এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিন মুবিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন, আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধে কার পক্ষকে অবলম্বন করবে। আপনারা ইতিমধ্যে জানেন, ইরান ইসরায়েলের যুদ্ধে donald trump ইরানে হামলা করার অনুমোদন দিয়েছে তার প্রশাসনকে। পাশাপাশি ইরানের পক্ষ অবলম্বন করেছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান, তুরস্ক। অপর দিক দিয়ে ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধের অনুমোদন দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, ওই দিক দিয়ে পশ্চিমা বিশ্ব, ইউরোপীয় ইউনিয়ন, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন যোগাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, রাশিয়ার এক জেনারেল বলেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এখন হাদিসে বর্ণিত মালহামা যেটি, সেটির সূত্রপাত কিভাবে হবে, কিভাবে কোন দেশ কোন দেশের মাধ্যমে ধ্বংস হবে, সেগুলো কিন্তু স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণনা এসেছে। তবে আপনারা জানেন, আমরা বরাবরই আপনাদেরকে সতর্ক করছি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমনটি হয়েছেই মূলত গজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগমনী বার্তা নিয়ে। উনি সতর্ককারী বান্দা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ককারী হিসেবে এসেছেন। আসন্ন জাতিগত কিয়ামতের পূর্বেই উনি সতর্ককারী হিসেবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত, দায়িত্বপ্রাপ্ত। উনি ভারতীয় উপমহাদেশ তথা বিশ্ববাসীর সামনে একটি মেসেজ ক্লিয়ার করছেন যে তার জামানায় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে এবং গাজওয়াতুল হিন্দের যুদ্ধের নেতৃত্ব তিনি দিবেন।
যেমনটি আপনারা জানেন, আমরা বরাবরই আপনাদের সামনে আলোচনা করেছি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জামানাতেই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। যেমনটি ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা এসেছে, ইমাম মাহদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। তাহলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জামানায় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং তা সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, মানে গজওয়াতুল হিন্দের যুদ্ধের শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে, মহাযুদ্ধ বলতে তৃতীয় বিশ্বযুদ্ধ বজ্রাঘাতে মানে বোমার আঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে আবার আগের জামানায় ফিরে যাবে। আপনারা জানেন, আমি অনেক আগে আলোচনা করেছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবীর আধুনিকতা ধ্বংস হয়ে যাবে। আজকে মনে হয় না যে এটি ব্যাখ্যা করে বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানো দরকার। পৃথিবীতে যেইভাবে ক্ষেপণাস্ত্র, মিসাইল, ড্রোন, পারমাণবিক বোমার ব্যবহার হচ্ছে এবং হবে, তার ফলশ্রুতিতে যে পৃথিবীর আধুনিকতা ধ্বংস হবে এটি আর ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন সতর্ক করার জন্য। আর সতর্ক করার পরেই দুটি অংশ হয়ে যায়, একটি অংশ সতর্ককারী বান্দাদেরকে মানে, আরেকটা অংশ মানে না। আর না মানার অংশটাই থাকে বেশি। যে বা যারা সতর্ককারী বান্দাদেরকে মানে, আল্লাহ তাআলা তাদেরকে ইমানের নিরাপত্তা দান করেন, তারা বিশ্বাস নিয়ে তারা মারা যায় বা মারা যাবে। এমনিতেও তৃতীয় বিশ্বযুদ্ধ যখন ঘটবে, গজওয়াতুল হিন্দের যুদ্ধ যখন চলবে, মিসাইল হামলায় যে সমস্ত মানুষগুলো মারা যাবে, তারা যদি আল্লাহ প্রদত্ত বান্দা ইমাম মুহাম্মদ হাবিবুল্লাহকে মেনে নেয়, তাহলে তারা জান্নাতের আশা রাখে। অপর দিক দিয়ে যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানবে না, তারাও মিসাইলের হামলায় মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে তারা যদি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আমির, আল্লাহ প্রদত্ত আমিরকে না মানা মানে সরাসরি আল্লাহ এবং আল্লাহ রসুলকে না মানা। যেমনটি বুখারী শরীফের 7137 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতাআনি ফাকাদ আতাআ আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সেজন্য আল্লাহ তাআলারই আনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার নাফরমানি করলো সেজন্য আল্লাহ তাআলারই নাফরমানি করলো। ওমান আতাআ আমিরি ফাকাদ আতাআনি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সেজন্য আমারই আনুগত্য করলো। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের নাফরমানি করলো সেজন্য আমারই সাথে নাফরমানি করলো।
তাহলে আল্লাহ রসুল কর্তৃক বর্ণিত আমির হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বর্তমান জামানায়। ওনাকে মানার মধ্যেই রয়েছে আল্লাহ রসুলকে মানা এবং আল্লাহ তাআলাকে মানা। আর ওনার সাথে নাফরমানি করা, ওনাকে না মানা, ওনার সাথে বিদ্বেষ রাখা মানেই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিদ্বেষ রাখা এবং নাফরমানি করা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানা মানেই হচ্ছে আল্লাহ তাআলাকে না মানা, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করা, আল্লাহ তাআলার সাথে বিদ্বেষ রাখা। তো যে বা যারা আল্লাহ তাআলার মনোনীত আমিরকে মানবে না, তারা যেহেতু আল্লাহ রসুলকেই মানে না, আল্লাহর তাআলাকেই মানে না, সুতরাং তাদের উপর শাস্তি আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর আমির মানা যেহেতু ওয়াজিব, ওয়াজিব যদি কেউ তরক করে তাহলে সে গুনাহগার হয়, আর যদি কেউ ওয়াজিবকে অস্বীকার করে তাহলে সে কুফরি করে, যার কারণে তার উপর শাস্তি আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ পৃথিবীতে আসেই মূলত দুটি জিনিস নিয়ে, একটি হচ্ছে শুভ সংবাদ, অর্থাৎ ইমানের নিরাপত্তার শুভ সংবাদ, বিজয়ের শুভ সংবাদ। আরেকটা হচ্ছে আযাব বা গজব, শাস্তি নিয়ে আসেন। ওনাদেরকে না মানলেই আল্লাহ তাআলা এই জাতির উপর শাস্তি দিবেন, এটি অবিসম্ভাবী একটি ঘটনা। তা আমরা যেটি বলবো যে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধে কার পক্ষে কে নিবে? আপনার ইমাম আহমদ হাবিবুল্লাহর জামানাতেই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আর হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে কার পক্ষে কে অবলম্বন করবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি তবে মিশরও অধপতনের সম্মুখীন হবে, তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে, দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে, আর্মেনিয়ার অধপতন হবে খাজার পক্ষ থেকে, খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে, সিন্ধের অধপতন হবে হিন্দুস্তানের পক্ষ থেকে, হিন্দুস্তানের অধপতন হবে তিব্বতের পক্ষ থেকে, তিব্বতের অধপতন হবে নাসারাদের পক্ষ থেকে। এখানে কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে যে পাকিস্তান এর অধপতন বা ধ্বংস হবে হিন্দ তথা ভারতের পক্ষ থেকে, ভারতের অধপতন বা ধ্বংস হবে তিব্বতের পক্ষ থেকে, আর তিব্বতের অধপতন হবে নাসারা বা আমেরিকাদের পক্ষ থেকে। তাহলে আজকে আপনি দেখেন মেরুকরণটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ইতিমধ্যে মেরুকরণ হয়ে গেছে। আমেরিকা এক পথে, ভারত এক পথে, অপর দিক দিয়ে চীন, চীনের বিপক্ষ শক্তি হচ্ছে আমেরিকা, ভারতের বিপক্ষে আছে চীন, চীনের বিপক্ষে আছে আমেরিকা। তা এই যে হাদিসের যে মেরুকরণ, হাদিসের যে প্রেক্ষাপট, সেটি কিন্তু আজকে আমরা দিব্য সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তাহলে সামনেই যে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং কার পক্ষে কে অবলম্বন করবে, কার পক্ষকে অবস্থান করবে, সেটি কিন্তু হাদিস থেকেও বোঝা যায় এবং বাস্তবেও কিন্তু আমরা তেমনটিই দেখছি। তাহলে হাদিসের মধ্যে যে দাইলামিটি রয়েছে, আপনারা জানেন ইরানের একটি প্রদেশের নামও কিন্তু দাইলামি। সুতরাং এই প্রেক্ষাপটটাও কিন্তু স্পষ্ট দেখা যায় যে আপনার দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে, আর্মেনিয়ার অধপতন হবে খাজার পক্ষ থেকে। এখানে দাইলামির কথা বলা হচ্ছে, তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে। তাহলে পরিস্থিতি আপনার দানা বাঁধতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। হাদিসের যে মেরুকরণ সঠিক সময়ে সেদিকেই চলে যাবে। এখন যে যেদিকেই থাকুক না কেন, আপনার যেমন আমেরিকার বা পশ্চিমাদের একে অপরের মধ্যে বন্ধুত্ব রয়েছে, অচিরেই সেই বন্ধুত্বের মধ্যে ফাটল ধরবে এবং একে অপরের বিরুদ্ধে অবস্থান নিবে। তৃতীয় বিশ্বযুদ্ধে আমেরিকাকেই তার বন্ধুরা এবং সম্মিলিতভাবে চারপাশ থেকে আমেরিকাকে ধরে আক্রমণ করা হবে এবং পৃথিবীর ইতিহাসে আমেরিকা শুধু নাম ছিল সেটি থাকবে, কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না তার দেশের। তার সামনে দিন যত যাবে ততই আরও বেশি সুস্পষ্ট হয়ে যাবে। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে যখন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে যাবে, তখন তৃতীয় বিশ্বযুদ্ধের মেরুকরণটা একেবারে সুস্পষ্ট হয়ে যাবে। আমরা এখনই বলছি না, ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে যে যুদ্ধের দামামা বেজে উঠতেছে এটাই তৃতীয় বিশ্বযুদ্ধ, বরঞ্চ আমরা বলতে চাই এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে, এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত। তো দিন যত যাবে ততই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট এবং তৃতীয় বিশ্বযুদ্ধের বাস্তবায়ন ঘটবে এবং হাদিসের যেভাবে এসেছে ঠিক সেভাবেই আপনার সেটি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা এতটুকু বুঝতে পারতেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ এটি খুবই আসন্ন। যদিও অনেকে বলছেন পশ্চিমাদের মধ্য থেকে, রাশিয়াদের মধ্য থেকে বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ব্যাপকভাবে যে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হওয়া এবং মূলত পারমাণবিক যুদ্ধের যে প্রেক্ষাপট, যার মাধ্যমে যে দেশ ধ্বংস হবে, সেটি দিন যত যাবে ততই আরও সুস্পষ্ট হয়ে যাবে, আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এজন্য আমরা বলবো যে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। দিন যত যাবে, এই donald trump এর কথা আপনারা জানেন যে আমরা পাঁচ শাসকের যে হাদিসের কথা বলেছিলাম, সেখানে কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম যে donald trump থাকার সম্ভাবনাটাই বেশি। যেমনটি আপনারা জানেন, আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিসটি আপনাদের সামনে বলেছি। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে পৃথিবী ততদিন পর্যন্ত ধ্বংস হবে না যতদিন না মানুষ পাঁচ শাসককে দেখবে যারা সম্মিলিতভাবে আল্লাহ তাআলার দ্বীনকে কলুষিত করতে চাবে, আর তারা পাঁচ শাসক একই সাথে পৃথিবীতে উপস্থিত থাকবে। আমি আবু হুরায়রা বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের পরিচয় কি? তিনি বললেন, তাদের একজন এই আরব উপদ্বীপে জন্মগ্রহণ করবে, আমার নামে তার নাম হবে, সে ইসলাম ধর্মকে হাসির পাত্র বানাবে। আরেকজন হবে বিশ্বশাসক, যে নাসারাদের মধ্য থেকে হবে, যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকবে। আর তিনজন হচ্ছে হিন্দুস্তানের, এক হিন্দুস্তানের প্রথম বাদশা যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র শুরু করবে, আরেকজন হচ্ছে হিন্দুস্তানের দ্বিতীয় বাদশাহ, যে মুসলমানদের হত্যার শপথ নিয়ে ক্ষমতায় আসবে এবং মুসলিম হত্যায় সে উন্মাদ হয়ে যাবে। আর পঞ্চমজন হচ্ছে একজন মুসলিম নারী শাসক, যে শাসন ক্ষমতা হাতে পেয়ে বাল দেবতার ইবাদত বৃদ্ধি করবে তথা মূর্তি পূজা, পূর্বপুরুষদের মূর্তি পূজা বৃদ্ধি করবে আর মুশরিকদের বন্ধুরূপে গ্রহণ করবে আর মুসলমানদের হত্যা করবে, অথচ সে মুসলিম পরিচয়ে রাজ্য পরিচালনা করবে। তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালককে দেখতে পাবে, যিনি তাদের ষড়যন্ত্রের অবসান ঘটাবেন এবং মুসলমানদের বিজয় আনবেন। তো এই হাদিসের মধ্যে বলা হয়েছে পাঁচজন শাসক একই সময়ে পৃথিবীতে উপস্থিত থাকবে আর একজন দুর্বল বালক তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবেন এবং মুসলমানদের বড় বিজয় আনবেন। তাহলে এই দুর্বল বালকটি হচ্ছে ইমাম আহমদ হাবিবুল্লাহ। তাহলে আজকে দেখেন এই পাঁচজন শাসক পৃথিবীতে উপস্থিত এবং তারা মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র করছে। সামনে আরো ব্যাপক আকারে তাদের ষড়যন্ত্র বিশ্ববাসী দেখবে এবং তাদের ষড়যন্ত্রের পরিসমাপ্তি ঘটবে একজন দুর্বল বালক এর মাধ্যমে। আর তিনি হচ্ছেন হিন্দুস্তানের পূর্বাঞ্চলে জন্ম গ্রহণ করেছেন ইমাম আহমদ হাবিবুল্লাহ, যার হাতেই মুসলমানদের বড় বিজয় আসবে। সুতরাং আমরা বলবো যে ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকার যে অনুমোদন দিয়েছে, আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধে কার পক্ষে কে অবলম্বন করবে সেটির ইঙ্গিত আমরা হাদিস থেকে জানতে পাই। এখন সময় হচ্ছে আমাদেরকে ইমাম আহমদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া, যার মাধ্যমে মুসলমানদের বড় বিজয় আসবে। আসুন আমরা সবাই ইমাম আহমদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।